নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মোচার ঘন্ট। সবথেকে প্রথমে আমি মোচা পরিষ্কার করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম জল, জলের ভিতরে দিয়ে দিলাম নুন। জলের সাথে নুন ভালো করে মিশিয়ে নেব। সব মোচার ফুলগুলো ছাড়িয়ে নুন জলে ভিজিয়ে দেব। মোচার ফুলগুলো আমি বের করে নিয়েছি। এখন আমি এই ফুলগুলো ভালো করে বেছে নেব। এই ফুলের ভিতরে একটা প্লাস্টিকের মতো সুতো থাকে আর ফুলের উপরে একটা সাদা অংশ থাকে। এই দুটোকে আমি বাদ দিয়ে ভালো করে এখন বেছে নেব। এই সুতোর মতো অংশটা টানলেও ছিঁড়বে না। সব ফুলগুলো আমি এইভাবে বেছে নেব। মোচাগুলো ছাড়িয়ে আমি নুন জলের ভিতরে ভিজিয়ে রেখে দিয়েছি। মোচার ভিতরের এতটুক আর না বাছলেও হবে, একটুক নরম থাকে। ইন্ডাকশনের উপরে গরম জল বসিয়ে দিলাম। জলের ভিতরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন এই জলের ভিতরে বেছে রাখা মোচাগুলো আমি দিয়ে দেব। মোচায় অনেক কষ থাকে, তাই হলুদের গুঁড়ো দিয়েছি, মোচার ফুলগুলো কালো না হয়ে যায়। মোচা সিদ্ধ হতে থাক। ভিজানো গোবিন্দভোগ চাল আমি এখন বেটে নেব। মোচা ভালো মতন সিদ্ধ হয়ে গেল, এখন আমি ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নেব। গ্যাসের উপর বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেল, দিয়ে দিলাম তেল। ভালো মতন তেল গরম হয়ে গেল, তেলের ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু নুন। তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর উপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এখন আমি ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নেব।
মাছ।
এই তেলের উপরে নুন আর হলুদ মাখা চিংড়ি মাছগুলো আমি এখন ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে, তাই আমি অল্প ভেজে নেব। হালকা করে চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নেব। এখন এই তেলের উপরে আরেকটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেল, তেলের উপরে দিয়ে দিলাম জিরা আর তেজপাতা, শুকনো লঙ্কা। এখন দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালো মতন ভাজা হতে থাক। মোচা ঠান্ডা হয়ে গেল। এখন আমি মোচা কুচি কুচি করে কেটে নেব। মোচা যত কুচি কুচি করে কাটবো, মোচা রান্না করলে ততই ভালো হবে। মোচা কেটে নুন জলের ভিতরে দিলে মোচার ফুলও কালো হবে না এবং আমাদের হাতও কালো হবে না। মোচা কাটার সময় অবশ্যই নুন জলের ভিতরে ভিজিয়ে রাখবেন। মোচা কুচি কুচি করে কাটা আমার হয়ে গেল।
পেঁয়াজ ভাজা আমার হয়ে গেল। এখন আমি দিয়ে দেব রসুন বাটা আর আদা বাটা, আর দেব চেরা কাঁচা লঙ্কা। একটু সময় নেড়ে চেড়ে দিয়ে দেব সামান্য একটু জল, মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য। এখন আমি দিয়ে দেব মশলাগুলো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেব নুন। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো প্রায় আমার হয়ে গেল। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ঢাকা। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। ভালো মতন মশলা আমার কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দেব কুচানো মোচা। এখন সব কিছু ভালো মতন মিশিয়ে নেব। মোচা ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঢাকা। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। মোচা দিয়ে জল বেরিয়েছে, মোচায় আর জল আমি দেব না। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তাদের জন্য দেব সামান্য একটু চিনি। ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেব চাল বাটা। চাল বাটা দু চামচের মতো দিতে হবে, বেশি দিলে আঠা আঠা হয়ে যাবে। চাল বাটা দেওয়ার পরে ঘন ঘন নাড়তে হবে, তো নিচে লেগে যাবে। আমার রান্না আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু, এবং লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সবার শেষে দিয়ে দেব গরম মশলা বাটা। এখন ভালো করে মিশিয়ে নেব। মোচা রান্নার শেষে অবশ্যই একটু ঘি দেবেন। আমি ঘি খাই না করে দেই নাই। মোচা রান্না আমার হয়ে গেল, এখন আমি ঢেলে নেব। মোচা আপনারা সবাই রান্না করে খাবেন কিন্তু। মোচা খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা সবাই নিজের শরীরের খেয়াল রাখবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসব নতুন আর এক রান্নার ভিডিওর সাথে।